অনেক দিন হলো তোমার খবর পেলাম না। তুমি হয়তো শিউলি ফুলের মতো নরম গন্ধ মেখে পারিজাত বৃক্ষের নিচে বিরাজমান, আর আমি তোমার সেই পুরনো স্মৃতিটুকু আঁকড়ে এখনো বেঁচে আছি খড়কুটোর মতো। কই, কখনো আমি দামি শাড়ি, গাড়ি, গয়না, বাড়ি কিছুই চাইনি। শুধু চেয়েছিলাম দুর্বার মতো আঁকড়ে তোমাকে ধরে বাঁচতে। মধুমালার চোখ যেন কাঠের আগুনের মতো হয়ে গেল। আমি আর মধুমালা একই হোমে। এই কদিন হলো। কি মধুমালা, কি হয়েছে তোর? কি বলছিস এসব? কাব্য? হ্যাঁ ঝিমলি, কাব্য। তবে সত্যি একটা আস্ত বারুদের মতো বিস্ফারিত কাব্য। অজয় আমাকে ভালোবাসত। একই সঙ্গে আমাদের বড় হওয়া, একই সঙ্গে আমাদের পড়াশোনা। সেবারে স্কুলের দিদিমণি ক্লাসে ঘাস ভর্তি একটা মাঠ আঁকতে বলেছিল। ও এঁকেছিল পেন্সিল দিয়ে একটা বৃত্ত। দিদিমণিকেও বলেছিল, ম্যাম, গরু ঘাস খেয়ে চলে গেছে। আমরা খুব হাসাহাসি করেছিলাম। কিন্তু ঝিমলি, তুমি বলো, আমি কি ওর বৃত্ত থেকে ঘাস খেয়ে পালিয়ে ওই সুদূর ঝর্ণার ধারে কোনো এক অজানা মাঠে বাসা বেঁধেছি? না ঝিমলি, না। মা বলতেন, মধুমালা, অজয়কে টিফিন this তো, ওকে দেখিস, বেচারি বড্ড একা। আমি লাজুক হেসে চলে আসতাম। ওর মা ছিল না। আমার মায়ের মাতৃস্নেহের পরশে আমরা পেরোলাম অনেকগুলি বছর। আমার অজান্তে ওর বুকে কবে মাথা রেখে ঘুমোলাম এখন হয়তো আর মনে নেই। ঝিমলি, না খেতে পেলেও বাবা আমার মাথায় হাত রেখে বলেছিল, মালা, তুই মাধ্যমিকে ফার্স্ট হবি।
জানো, আমি ফার্স্ট হইনি শুধু অজয়ের জন্য। আমার জীবনে ওকে দ্বিতীয় দেখতে চাইনি। অজয়, তুমি গান গাইতে গাইতে তন্ময় হয়ে ভুল বলতে। মনে আছে সেবার আমার সামনে নির্ঝরের স্বপ্নভঙ্গ বলতে গিয়ে ভুলে গিয়েছিলে? কোনো দর্শক হাততালি দেয়নি, শুধু আমি দিয়েছিলাম। সেদিন আনন্দে আমি ফেটে পড়েছিলাম। তারপর আর কিছুদিন পরেই সিঁদুরে আমাকে রাঙিয়ে দিয়েছিলে। রাত ভর তুমি শোনাতে বিধবা বিবাহের আন্দোলন, বাল্যবিবাহ রোধের আন্দোলন, নারী সংগ্রামের ইতিহাস, নারী স্বাধীনতার ইতিহাস, রুশ বিপ্লব, ফরাসি বিপ্লব, বঙ্গভঙ্গ আন্দোলনের ইতিহাস। তুমি ঘোর বিপ্লবী। তোমার সামনে নত হতো প্রশাসন, থানা, রাজনীতি, সমাজবিরোধী সবাই। উচ্চমানের বক্তব্যে কেঁপে উঠত আকাশ বাতাস। তোমার অগ্নিস্ফুলিঙ্গ বক্তব্যেই হাজার হাজার ভক্ত জুটে যেত। নিজেকে ভাবতাম চরম সার্থকতা। তারপর ঘনিয়ে এলো কালো অন্ধকার, ধরে নিয়ে গেল বসিরহাটের হিন্দু মুসলিম দাঙ্গার আসামি বলে। এদিকে একদল হায়না আমাকে ফুসলে নিয়ে গেল। প্রাণপণ চেষ্টা করেও আমার রক্ষা হয়নি। আমি হলাম গণধর্ষিতা। ওরা সবাই জানতো আমি অজয়ের বউ মধুমালা। তারা হয়তো তারই কারণে আমাকে আর আমার অজয়কে শেষ করতে চাইতো। গগনচুম্বী জনপ্রিয়তা সহ্য হয়নি নরপিশাচদের। রাজনীতির আঙিনা জুড়ে ছিল অজয়ময়, সহ্য হয়নি বিরোধীদের। আর আমি আমার প্রাণটাকে বাঁচাতে বুকে ক্ষত নিয়ে এক নরপশুকে হত্যা করে ঘরে ফিরেছিলাম। ভয়ে সন্ত্রস্ত হয়ে আশ্রয় নিয়েছিলাম বাবার বাড়ি। মাও মারা গেল তার মধ্যে। হতাশা চরমভাবে বিরাজ করতে থাকলো শরীর ও মনে। মনে আছে, ঠিক 15 দিন বাদে অজয় ফিরল আমার বাবার বাসায়। আমি আনন্দিত না দুঃখিত নিজেই বুঝতে পারছি না। ওকে খাওয়ালাম, পড়ালাম, আমার খুনের কথাও শোনালাম। ও যেন কেমন ভারী ভারী হয়ে উঠল।
আর আমার গণধর্ষণের কথাটা বললাম না। ঝিমলি, তুমি অবাক হবে, বাকপটু সেই লোকটা আর সেই নেই। অন্ধকারের ধূসর মরুভূমির মতো ফ্যাল ফ্যাল করে কাঁদতে থাকলো। আমিও কাঁদলাম। তার বারুদ চাপা ক্রোশ একে একে শুনলাম। আমরা ঢলে পড়লাম গভীর ঘুমে। অনেক দিন পরে আমরা এক শয্যায়। ভোরের দিকে আমরা একটু খুনসুটিতে ব্যস্ত। ঠিক সেই মুহূর্তে ওর নজর গেল আমার বুকের দিকে। অজয় আশ্চর্য হয়ে বলল, এ কি মালা, বুকে আঁচড়? আমার সহজ সরল মন, আমার গণধর্ষিতার কথা বললাম। মুহূর্তে অজয় চেঁচিয়ে দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে আমাকে লাথি মেরে ফেলে দিল। ঝিমলি, ও বিশ্বাস হারালো আমাকে, আমি যে ধর্ষিতা।